সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 22 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 330 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখছেন যে বাড়িটি, এই বাড়িটির বিটির হাইট দেওয়া হয়েছে আপনার 1.5 ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দেওয়া হয়েছে আপনার 10 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 10টি, একটি করে পিলারে আপনার তিনটি করে 8 mm রড দেওয়া হয়েছে। এই বাড়িটির যে পিলারগুলো দেওয়া হয়েছে পিলারগুলো আপনার 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার কিন্তু ভিটি 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, উপরে আপনার 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এবারের পুরো কাজটি কমপ্লিট করা হয়েছে। তো এই বাড়িটির এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা দেওয়া হয়েছে এবং একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই বাড়িটিতে আপনার দুইটি দরজা এবং আপনার জানালা দেওয়া হয়েছে আপনার 5টি। পিছন সাইডে আছে আপনার দুইটি জানালা এবং ফ্রন্ট সাইডে আছে আপনার একটি জানালা। তো এটা আপনার পার্টিশন দরজা একটি দেওয়া হয়েছে। এই পাশে আপনার বাড়ানোর জন্য এই রডগুলো, টাইবিমের রড এবং উপরের যে লিন্টারের রডগুলো আছে রডগুলো বের করে রেখে দেওয়া হয়েছে, যাতে করে এই পাশে আপনার আরও দেওয়া যায়, এই পাশে আরও রুম যাতে আরও বানানো হয়, তো সেই জন্য আমরা এই পাশে রেখে দিয়েছি। তো এই বাড়িটির দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে মেন দরজা 3 ফিট এবং পার্টিশন দরজাটি আছে আপনার 2.5 ফিট। তিন পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট। তো আপনার এই চান্দার সাইডে একটি 4 পাটের জানালা আছে, এই জানালার দৈর্ঘ্য আছে আপনার 6 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট এই 4 পাটের জানালাটি। এই বাড়িটির পিছন সাইডে আছে আপনার তিনটি জানালা। তো সেই জানালাগুলো আপনার দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট করে এখানে আপনার পিছন সাইডে তিনটি জানালা দেওয়া হয়েছে। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 1,76,000 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার এই সুন্দর একটি বাড়ি পুরো কাজ কমপ্লিট করতে পারবেন। তো আমরা যে রেটগুলো দিয়ে থাকি রেটগুলো অবশ্যই আমাদের এই জায়গায় এই ধরনের রেটগুলো চলছে। তো আপনারা যদি এই ধরনের একটি বাড়ি করতে চান অবশ্যই সুন্দর করে মিলিয়ে নেবেন, যাতে করে এই সেম লেভেলে আপনি যদি একটি কাজ করেন, সেম আপনার স্কোয়ারে যদি আপনি একটি কাজ করেন, অবশ্যই আপনার এই টাকার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যদি অবশ্যই একটু বড় সড়ো করে দিতে চান, অবশ্যই আপনার টাকা একটু বেশি করে নিতে হবে। যদি আপনার এই টাকার মধ্যেই যদি আপনি করতে চান, অবশ্যই আপনার টাকা অনেক কম হয়ে যাবে। তো অবশ্যই আপনার অনুযায়ী আপনি যে ধরনের একটি কাজ করবেন সেই অনুযায়ী আপনি টাকাগুলো নিয়ে নেবেন, যাতে করে কোনো সময়ই আপনার অবশ্যই কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মধ্যে এখানেই, আল্লাহ হাফিজ।